গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাতটা, আর এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। আর এখন একটা বিয়ে বাড়ি আছে, আর এই ড্রেসগুলো বের করে রেখেছি, দেখছি কোনগুলো পরা যায়। ওই যে আমার হাজব্যান্ডের শার্ট আর আমার শাড়ি সব বের করে রেখেছিলাম, দেখছিলাম কোনগুলো পরা যায়, এটাই পরলাম। তারপরে সবগুলো দেখতে দেখতে এটাই পছন্দ হয়েছিল, বের করে রেখেছি। এই যে আমার এখন রেডি কমপ্লিট হয়ে গেছে সাজগোজ। আর এই বিছানা টিছানার অবস্থা খুবই খারাপ সাজগোজের চক্করে। আর আমার ছোট মেয়ে রেডি হয়ে গেছে, ও একটা পলাজো পরেছে, এই যে পলাজো পরে হাই করছে সবাইকে, ওই যে। আর আমাকেও বলছিল হাই করো মা, এই যে, তাই আমাকেও হাই করতে হলো, হাই বন্ধুরা, ওই জন্য। আর এটা আমার ননদের ছেলে এসছে, ও রেডি হয়ে গেছে, ও বিয়ে বাড়িতে যাবে। এখন আমার বড় মেয়ের রেডি বাকি রয়েছে, ওই জন্য ও রেডি হবে। আর আমার হাজব্যান্ড দোকান বন্ধ করে এখনও আসেনি, দোকান বন্ধ করে এলেই সবাই মিলে একসঙ্গে এসছি বিয়ে বাড়িতে। এই যে বিয়ে বাড়িটা পুরো আমাদের পাড়ার মধ্যেই বিয়ে বাড়িটা হচ্ছে। আর এই যে গেট, সুন্দর সাজানো গেট, ওর মধ্যে দিয়ে আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এই যে welcome জানাচ্ছে সবাইকে, তাই জন্য ছোটো মেয়ের সাথে হ্যান্ডশেক করলো। আর এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর আজকে শুধু রান্নাবান্নার ব্লগ আর কিছু দেখালামই না, কেননা বিয়ে বাড়িটাই পুরোটা করতে করতে অনেক সময় লেগে গেছিলো, আর ওই জন্য সকাল থেকে দেখানো হয়নি। আর এই যে বিয়ে বাড়ি, আর এই হচ্ছে আজকের ব্রাইড, আমাদের পাড়ার মেয়ে। এই যে ওকে এসেই গিফটটা দিয়ে দিয়েছিলাম, তখন আমার মেয়েকে বলেছিলাম যে ভিডিওটা কর, ও করিনি, তাই আমি দাঁড়িয়ে রয়েছি, এখন করে নিলাম। আর আসার পরেই এই যে স্ন্যাক্স কিছু ছিল, ওগুলোই খেয়ে নিচ্ছিলাম। পাপড়ি চাট ছিল, পাস্তা ছিল, ফুচকা টুচকা ছিল, পকোড়া, এগুলোই খেয়ে নিচ্ছিলাম। স্ন্যাক্স খাওয়ার পরে তারপরে মেন কোর্সে চলে যাব। আর এখনও বর আসেনি। এই যে আমার হাজব্যান্ড আর আমার ছেলে আর মেয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এই যে স্ন্যাক্স খেলাম, মকটেল ছিল, মকটেল খাওয়ার পরে এখানে দাঁড়িয়েছিলাম, ওই যে তখনই আমার ছবিটা নিয়েছে। আর এই যে এখন মেন কোর্সে চলে এসেছি, বিরিয়ানি খাচ্ছিলাম, বুফে খাওয়া দাওয়া হচ্ছিল, সবাই দাঁড়িয়ে খাচ্ছিলো। এটা আমার শাশুড়ি মা আর আমি একটু বসে খাচ্ছিলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর পা ব্যথা হয়ে গেছিলো। আর ওই যে আমার ছোটো মেয়েও বসেছে, আর আমার শাশুড়ি মা খাচ্ছিলেন, সবাই খাচ্ছিলেন। আর এখন আমার ওটা খাওয়া হয়ে গেছে, এখন ডেজার্ট নিয়ে চলে এসেছি। এই যে মিষ্টি, সন্দেশ, আইসক্রিম এগুলোই ছিল। আর এই যে লাইভে দেখানো হচ্ছিলো আশীর্বাদ হওয়ার সময়, আগের দিন আশীর্বাদ ছিল এটা। ওরা বেঙ্গলি নয়, নন বেঙ্গলি, ওদের বিয়েটা অন্যরকম ছিল। ওটা আমার ননদ নন্দাই ওখানে দাঁড়িয়েছিল। আর এই যে ওরা নন বেঙ্গলি, ওদের বিয়েটা দেখার ইচ্ছা ছিল কিন্তু শেষ পর্যন্ত দেখা হয়নি।
কেননা বর আস্তে আস্তে অনেক বেলা রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। আমরা বর আসার পরে দেখার পরে চলে গেছিলাম, গেট ধরেছিল, অনেক দেরি হয়েছিল। এই যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পান খেতে চলে এসেছি। এমনি তো পানটা খাওয়াই হয় না, পান খাওয়াই হয় না এমনি, আর এখন যেহেতু মিষ্টি পান দিচ্ছে ওই জন্য একটু খেয়ে নিচ্ছি। আর এই যে খাওয়া দাওয়ার পরে শুনলাম যে বর এসে গেছে, তাই একটু রাস্তায় বেরিয়েছিলাম বর দেখার জন্য। একটু রাস্তার থেকে একটু ভিতরে আমাদের বাড়িটা, ওই জন্য বর আসার সময় রাস্তায় এলাম দেখতে। ভীষণ সাজগোজ করিয়ে বর নিয়ে এসেছিলো, ঘোড়ার গাড়িতে এসেছিলো বর। আর এই যে মিউজিক বাক্স টাক্সের বাজনা এগুলোও বাজানো হয়েছিল, অনেক লাইটিংও ছিল। এই যে, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে বর এসছে, আর অনেক লাইটিং দিয়ে ঘোড়ার গাড়িতে এসেছে। ঘোড়ার গাড়িটা এখন দেখাচ্ছি, ঘোড়ার গাড়িটা পিছনে রয়েছে, লাইটিং আর বাজনাগুলো আগে যাচ্ছে। তারপরে এই যে ঘোড়ার গাড়িতে বর আসছে। এই যে বড় খুব খুব সুন্দর দেখতে হয়েছিল। আর ওই পাশে ছিল বর, ওই যে, আর বরটা খুব সুন্দর ছিল।
ঘোড়াটা তোলো গো।
জুম করে তোমাদের দেখালাম বন্ধুরা। এই যে ঘোড়া, দুটো ঘোড়া দিয়ে গাড়ি ছিল, সেই গাড়িটা ঘোড়ার গাড়ি। আর রাত্রে সবাই, রাস্তা পুরো ফাঁকা ছিল, কিন্তু ওই যে গাড়িটা আসার পরে পুরো জ্যাম হয়ে গেছিলো। আর সবাই বর দেখতে এসেছিলো, সেই হিসেবে জ্যাম হয়ে গেছিলো।
না, দুজন মিলে একসাথে ধরেছে। চলো সামনে। ভালো করে তুলেছি।
এই যে ওই মেন রোডের থেকে এই রোডটা, এই রাস্তাটা ভিতরের রাস্তা, এখানেই আমাদের বাড়ি। আর এই যে রাস্তা দিয়ে তো ঘোড়ার গাড়ি আসবে না বলে দুটো ঘোড়ার থেকে খুলে একটা ঘোড়াতে করে এই যে বর আর নির্বরকে তোলা হয়েছে, আর এইভাবে নিয়ে আসা হয়েছে। আর এই যে সবাই আমরা পিছন পিছন চলে গেছি। আর ওইখানে বরকে বরণ করা হচ্ছিল। অনেকগুলো এই যে অনেকগুলো গেট পড়েছিল, ওই গেটগুলো পার হয়ে এইখানে ঠিক মেন বিয়ে বাড়িটা, মেয়ের বাড়িও ওইখানেই, আমাদের পাড়ায় এক সেকেন্ডের পথ, আমাদের বাড়ির পাশেই ঠিক বিয়ে বাড়িটা। কিন্তু বর আসার পরে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। বর আসা, বরণ করা, আর ওই গেট ধরে দাঁড়িয়েছিল অনেক সময়, তাই জন্য আমাদের আর বিয়েটা দেখাই হয়নি। রাত্রে অনেক চেষ্টায় ছিলাম বিয়েটা দেখার জন্য, যেহেতু পরীক্ষা টরীক্ষা হয়ে গেছিলো। আর এই যে মেয়ের কাকি আর মা আগে আশীর্বাদ করে গেছে, দেখানো হয়নি, বরণ করে আশীর্বাদ করেছিল। আর এটা কাকিমা বরণ করে দিল, আশীর্বাদ করে নিল, ওইখান থেকেই ঢোকানো হবে। তারপরে ওই যে গেট ধরেছিল বলে যাওয়া হয়নি। টাটা বন্ধুরা।